26 কেজি গাঁজা সহ গ্রেপ্তার দিনহাটার পঞ্চায়েত সদস্য তাপস মোদক। গাঁজা পাচারের অভিযোগে গ্রেপ্তার হলেন দিনহাটার ভাটাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর বালাডাঙ্গার পঞ্চায়েত সদস্য তাপস মোদক। বুধবার গভীর রাতে কোচবিহারের হরিণচৌড়া এলাকায় বিশেষ তল্লাশি অভিযান চালিয়ে তাকে আটক করে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে ওই রাতে হরিণচৌড়া এলাকায় একটি ছোট চারচাকা গাড়ি আটক করে পুলিশ। গাড়িটিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 26 কেজিরও বেশি গাঁজা। ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগেই গ্রেপ্তার হন পঞ্চায়েত সদস্য তাপস মোদক। অভিযানের সময় উপস্থিত ছিলেন deputy police super DIB Binod Khajmer এবং কোতোয়ালি থানার আইসি তপন পাল। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আগে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছিলাম, এই রাস্তায় একটা গাঁজা পাচার হচ্ছে। আমরা তখন এই ইনফরমেশন ওয়ার্কআউট করার সময় একটা ইয়ন গাড়ি, ভিতরে একজনই ড্রাইভার ছিল, সেখানে চেক করার পরে আমরা প্রায় 26 থেকে একটু বেশি গাঁজা প্রাপ্ত হয়েছে। একজন আসামি ধরা হয়েছে। আমরা একটা প্রসিডিওর আছে, আমরা সেটা করতেছি।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল স্যার?
এটা আমরা তদন্ত করব, এখন নিয়ে যাচ্ছি, রিমান্ড নিব, তখন বোঝা যাবে।
মানে ধৃতের নাম কি?
আসামির নাম এখন না বলাই ভালো, কেন কি রিমান্ডের ব্যাপার আছে।
কয়টার দিকে ধরছিলেন?
এই 1-1.5 ঘন্টা আগে।
তার বাড়ি বা কিছু এরকম জানা গেছে কিছু?
এখন দেখতেছি আমরা, এখন বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। লিপা enterprises, gypsum fall ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।